রাখতে বলা আমার পরে আমার ব্যক্তা আসল দার্সি রাত্র এগারোটা পর্যন্ত স্যার আজকে এখানে আসার মূল উদ্দেশ্য স্যার তাকে জিজ্ঞাসা করুন মূল উদ্দেশ্য হচ্ছে এই বাড়িটাতে পরশুদীপ এই এলাকার খ্যাতমজুর ইউনিয়নের আঞ্চলিক সম্মেলন ছিল এই সম্মেলনে প্রায় সত্তর জনের মতো প্রতিনিধি এসছে এলাকারই সব এটা বিজেপির পছন্দ হচ্ছিল না তারা সরাসরি সম্মেলনটা করা যাবে না এটা যদিও বলেনি কিন্তু সম্মেলনটা যাতে হতে না পারে তার জন্য নানা ধরনের প্রস্তুতি তাদের মধ্যে ছিল কিন্তু শেষ পর্যন্ত প্রতিনিধিদের দৃঢ়তা এবং এলাকায় আমাদের যারা বন্ধুরা যারা এই সম্মেলনটার প্রস্তুতির কাজের সাথে যুক্ত ছিলেন নারী পুরুষ সবাই সম্মিলিতভাবে সম্মেলনটা সুন্দরভাবে সম্পন্ন করে এবং তারা তো সম্মেলন শেষ করে চলে যান তাতে যারা সম্মেলনটা হোক চাইছিলেন না তারা প্রথমত ভাবলেন যে আমরা তো পরাজিত হলাম আমরা তো আটকাতে পারলাম না তো এটা মানে কাভার করার জন্য রাতের বেলা যখন শুনশান এলাকার মানুষ খাওয়া দাওয়ার পর যার যার ঘুম বিশ্রাম ইত্যাদি করছে সেই সময়ে হঠাৎ করে লাইট দেখে চলে গিয়েছিল তো আমার যা শুনে টুনো মনে হলো গোলমাল যারা করেছে তারা যে কোনো পদ্ধতিতে হোক এই লাইটটা যাতে নিভে যায় তার একটা ব্যবস্থা হয়তো করেছে সেই সময়ে সে বাড়িতে ঢুকে নি ওই বাইরের যে বাউন্ডারির যে ইয়েটা এগুলি ভাঙচুর করে তারপরে তারা সবাই বেরোয় বাড়ির লোকরাও যেমন বেরোয় সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে আশেপাশে যারাই শুনতে পেয়েছে নারী পুরুষ নির্বিশেষে সবাই বেরিয়ে ছুটে আসে আর তার পরিবারের সংখ্যা তো একেবারে কম না কিন্তু এরপরে কাউকে তারা এখানে দেখেনি কাউকে পায়নি তো এটা শোনার পর মনে হয়েছে বাড়িটা আক্রান্ত হয়েছে এটা সম্মেলন করার জন্য বাড়িটাকে ছেড়ে দিয়েছে এবং এই সাহায্য করার জন্য সে আক্রান্ত হলো তো আমাদের যাওয়া তো নৈতিক দায়িত্ব সেদিক থেকে আমরা এসছি তো যারা এটা করছে না এটা আরো কয়েকটা জায়গায় করছে এই সময়ের মধ্যে গত আর দশ দিনের মধ্যে বিভিন্ন জায়গাতে এরকম তারা করছে এটা আসলে বিজেপির শক্তি ক্রমশ আরও নিচের দিকে যাচ্ছে এটা হতাশা তৈরি হচ্ছে দুর্বলতা এটার মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে যে সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে বিজেপি পক্ষে দাঁড়িয়ে কাজকর্ম করেছে বিশেষ করে যুব অংশ তাদের মধ্যে হতাশা বাড়ছে ফলে এই জায়গা থেকে দৃষ্টিভঙ্গিটা অন্যদিকে ঘুরিয়ে রাখার জন্য মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তার বিরুদ্ধে তাদের সমস্ত মানে আক্রমণ কেন্দ্রীভূত করে যাতে মার্কসবাদী কমিউনিস্ট পার্টি কাজকর্ম ঠিকঠাকভাবে করতে না পারে এই গত মাস ধর দু যে প্রস্তুতি নিয়ে এলাকা এলাকায় এলাকার মানুষ রাস্তা, ঘাট, জল কল স্কুলের মাস্টার হাসপাতালের ডাক্তার ঔষধ বিদ্যুৎ এই সমস্ত বিষয় নিয়ে যখন আন্দোলনটাতে দেখা যাচ্ছে যে সাড়া পাওয়া যাচ্ছে এটাতে তারা আরও বেশি ভয়টা পেয়ে গেছে ফলে এই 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 কারণটাতেই এই জাতীয় উদ্যোগগুলি যাতে প্রতিহত করা যায় তার জন্য করছে এবং এটাও সেই লক্ষ্যেই কেমন সম্মেলন বাড়ে রাখি তারাও এলাকার সমস্যা নিয়ে সামনের দিন আন্দোলন সংগ্রামের কর্মসূচি নেবে মানে এই গোলবাল টুলবাল করে যাতে সামনের দিনে আর কিছু প্রোগ্রাম নেওয়ার সাহস না পায় এর জন্য এগুলি করছে এটা আসলে তাদের দুর্বলতা এটা আমাদের দুর্বলতা কেমন যে সারা রাজ্যে দিকে দিকে বামপন্থীদের উপর আক্রমণ এবং দেখা যাচ্ছে সরকার পক্ষ দাবি করছে রাজ্যে নাকি সুশাসন চলছে ওইটা স্যার স্যার আপনি কি বলবেন আপনাদের দৃষ্টিভঙ্গিতে ক্ষমতা নাই অর্ধাহারে থাকছে অনাহারে থাকছে সন্তান বিক্রি হচ্ছে কাজের জন্য রাজ্যের বাইরে যাচ্ছে ওখানে গিয়ে মারা যাচ্ছে সে মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না তো এগুলো যদি সুশাসন হয় আমাদের কিছু বক্তব্য নেই এখন বেকারদের কাজ নাই ইন্টারভিউ নিচ্ছে তারপরে গোপনে আবার ইন্টারভিউ ক্যান্সেল করছে নিয়মিত চাকরি হচ্ছে না কিছু হিসেব নিকেশ করে করছে অল্প সংখ্যায় এগুলো নিয়েও প্রতিবাদ হচ্ছে ইন্টারভিউ দিয়ে যারা বসে আছে স্কুলের মাস্টার হওয়ার জন্য স্কুলে প্রায় পনেরো হাজার শিক্ষকের পথ খালি পড়ে আছে কেমন ইন্টারভিউ দিয়েছে এদেরই কিন্তু নেবে এদের সাথে এখন মুখ্যমন্ত্রী দেখা করে না মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে গেছে ওই দিন পুলিশ লাঠি চালিয়েছে তাদেরকে তুলে নিয়ে গেছে আটকে রেখেছে সন্ধ্যার পর তারপর ছেড়ে দিয়েছে এটা তো সুশাসনের ব্যাপার না মেয়েদের উপর আক্রমণ অত্যন্ত নোংরাভাবে বাড়ছে এবং এর বিরুদ্ধে যখন থানায় যাচ্ছে অনেক থানাতেই সব থানার কথা বলছি না দ্বারা বলছেন কেন আবার নূতন করে অভিযোগ করতে আসছেন গ্রামে যান পাড়ায় এদের সঙ্গে কথা বলুন এদের সঙ্গে মানে হচ্ছে বিজেপির লোক ওই তাদের যে কি বলে কমিটি এটা হ্যাঁ মণ্ডল মণ্ডলের সঙ্গে কথা বলুন তারা মীমাংসাহিংসা করে দেবে আপনারা আমাদের কাছে এসছেন আমরা যদি আবার কোর্ট কাছারি করি মামলা চলবে সমস্যার সমাধান হবে না আরও নূতন আক্রমণ হবে পয়সাও নষ্ট হবে কেন এটা করছেন পুলিশ কিন্তু এটা বলে দিচ্ছে এবং প্রকৃত অপরাধী যারা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই ফলে এই পরিস্থিতিতে পুলিশ তো মানে দর্শক হয়ে গেছে শাসক দলের কথার বাইরে একটা দুইটা ব্যতিক্রম ছাড়া অন্য জায়গায় কোনো ভূমিকা তারা নিচ্ছে না প্রশাসন আর দুর্নীতি সমার্থক হয়ে গেছে পয়সা করি ছাড়া এখন শুনলাম রেশন কার্ডও নাকি বের করা যায় না অফিস থেকে আর এডিসি তে তো আজকেও দেশের কথা বেরিয়েছে এই এক দেড় বছরের মধ্যে পাঁচশোর উপরে যারা রিটায়ারমেন্টে গেছে রিটায়ারমেন্টের পরে তাদের যে বেনিফিট পাওয়ার কথা এখন পর্যন্ত কেউ পায় নাই ওখানকার যারা রিটায়ারমেন্টে গেছেন তারাও বিক্ষোভ করছে সাতান্ন